সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, যারা অন্ত উপজেলা বা অন্ত থানা বদলির জন্য আবেদন করেছেন, আপনারা হয়তো বা অনেকেই খুব প্রপারলি সঠিকভাবে আবেদন করতে পেরেছেন, আবার অনেকে হয়তো বা আবেদন করতে পারেনি। সেতে মন খারাপ করার কিছু নেই, আবার আগামীতে আপনারা ট্রাই করবেন। আর পরবর্তীতে যেই বদলির ধাপগুলো রয়েছে, অর্থাৎ আন্ত উপজেলা এবং জেলা বা সিটি কর্পোরেশন এবং বিভাগীয় বদলি, সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে যখনই আমি আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি, সেটা হলো যারা ইতিমধ্যে অন্ত উপজেলা বা অন্ত থানা বদলির জন্য আবেদন করেছেন, আবেদন পরবর্তী আপনাদের কিন্তু একটা স্পেশাল কাজ আছে। অনেকে এই কাজটা করেন না, কিংবা অনেকে জানেন না, অনেকে বা মনে থাকে না। সো আপনারা যারা বিগত বছরে আবেদন করেছেন তারা অনেকেই জানেন, আবার নতুন অনেকে আবেদন করেছেন কিংবা যারা পুরাতন জানলেও হয়তো বা ভুলে গেছেন, আমি আপনাদের কাছে বিষয়টা রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। সেটা হলো যে আপনারা যারা গতবার আবেদন করেছেন, ঠিক এবারেও একইভাবে আপনাদের আবেদনের জন্য কিছু ডকুমেন্টস, স্পেশালি আপনাদের আবেদনের যে ফর্মটা, অনলাইন ফর্মটা, অর্থাৎ যেখানে আপনারা আবেদন করেছেন সেখান থেকে একটা ফর্ম আপনাদের সিগনেচার সহ কিন্তু, হ্যাঁ, আপনারা সেটাকে ডাউনলোড করে নেবেন এবং করে নিয়ে কিংবা সেটাকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নিয়ে আপনাদের যেই থানা শিক্ষা অফিস রয়েছে, থানা শিক্ষা অফিসে কিন্তু আপনারা চাইলে সহকারী থানা শিক্ষা অফিসার কিংবা শিক্ষা অফিসারের কাছে সেটা জমা দিতে পারেন এবং তাকে বলে দিবেন বিষয়টা। যদি এটা করেন তাহলে ওনারা বিষয়টা অবগত থাকলো, এবং যেহেতু বদলির প্রক্রিয়াটা কিন্তু ওনাদের হাতেই, অর্থাৎ অন্ত উপজেলা বদলিতে কিন্তু নিয়োগের বিষয়টা কিন্তু ওনারাই দেখেন বা হ্যান্ডেল করেন। সো আপনারা ওনাদের কাছে বিষয়টা দিলে, অবগত থাকলে ওনারা কিন্তু আপনাদের বদলির জন্য এটা বড় একটা হ্যান্ডি হবে। সো আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনারা পরবর্তীতে যারা বদলি হতে চান বা ইচ্ছুক আছেন, আপনারা আপনাদের আমার যে অন্য ভিডিও রয়েছে, কী কী ডকুমেন্টস বা কী কী পেপার সাবমিট করতে হয় সেই বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছি। ওই ভিডিও দেখলে আপনারা সেই অনুযায়ী প্রিপারেশন নেন। খুব শীঘ্রই কিন্তু অন্ত উপজেলা বদলি বা আন্তঃথানা বদলি কিন্তু আরম্ভ হবে, অর্থাৎ এক থানা থেকে আরেক থানা বদলির বিষয়। সো আপনারা খোঁজ খবর নেন যে কোন কোন স্কুলে বা কোন কোন জায়গায় বদলি হতে পারবেন, সুবিধাজনক অবস্থানটা কোথায় আপনার জন্য, সেই বিষয়ে খোঁজখবর নেন এবং যে কাগজপত্রগুলো আপনাদের জন্য জমা রাখতে বলেছি সেগুলো কিন্তু আপনারা আপনাদের সংরক্ষণে রাখেন। পরবর্তীতে আর হ্যাসেল পোহাতে হবে। আপনারা দেখেছেন চার দিন মাত্র সময় ছিল, আন্ত উপজেলা বদলিতে আরও কমও সময় দিতে পারে। সো এই বিষয়গুলো ক্লিয়ার রাখেন। আর যেটা বলেছি, যারা আবেদন করেছেন অবশ্যই আপনার আবেদনের একটা প্রিন্ট কপি বা হার্ড কপি আপনার আপনার সংশ্লিষ্ট যেই থানা শিক্ষা অফিস রয়েছে সেখানে সহকারী থানা শিক্ষা অফিসার বা থানা শিক্ষা অফিসারের নিকট আপনি সেটা জমা দিবেন এবং তাকে বলে দিবেন। এতে আপনার বদলির প্রক্রিয়াটা অনেকটাই সুবিধাজনক হয়ে যাবে বা সহজ হয়ে যাবে। তো আজকে আর কথা বাড়াবো না, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। বদলি সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে আপনি কমেন্ট বক্সে করতে পারেন এবং পরবর্তীতে বদলি সংক্রান্ত আপডেট নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।